মাতাল করা সরকার, মদখোর সরকার, গরু চোরের সরকার, বিধবার কাপড় চোরের সরকার, কাফন চোরের সরকার, শ্মশান চোরের সরকার, কবরস্থানের মাটি চোরের সরকার, ধর্ষণের সরকার।
বিডিওর পক্ষপাতমূলক আচরণ ও তরুণী চিকিৎসক খুনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বাম কংগ্রেসের নলহাটি 2 নম্বর ব্লকে। আরজিকরের ঘটনা নিয়ে সপ্তাহকাল জুড়ে রাজ্য জুড়ে প্রতিবাদের ঢেউ দৈনন্দিন উতলে উঠছে বিভিন্ন রাজনৈতিক, চিকিৎসক, মানবাধিকার সহ অন্যান্য সংগঠনের আন্দোলনে। উক্ত ঘটনার পাশাপাশি নলহাটি বিডিওর বিরুদ্ধেও প্রতিবাদ আন্দোলনে নলহাটির লোহাপুরে সোচ্চার হয়ে ওঠে বাম কংগ্রেসের কর্মী সমর্থকরা। আন্দোলনকারীদের বক্তব্য, তৃণমূল কংগ্রেসের অত্যাচার, আবাসনের কাটমানি, বিডিও অফিসে বসে মাতলামি, এসবের বিরুদ্ধে মূলত আজকের বিক্ষোভ প্রদর্শন। পাশাপাশি আরজিকর এই ঘটনার সাথে জড়িত দুষ্কৃতিকারীদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তির দাবি তোলা হয়। এছাড়া গত 14ই আগস্ট রাতে আরজিকর হাসপাতালে যে ভাঙচুর হয়, সেখানে রাজ্য পুলিশ দিয়ে তদন্ত করানো হচ্ছে। সেক্ষেত্রে রাজ্যপাল ও রাষ্ট্রপতির নিকট অনুরোধ, পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনা সহ যে কোনো ধরনের খুনখারাপি সংক্রান্ত তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু পুলিশ মন্ত্রী, সাধারণ মানুষের আন্দোলনকে ক্রিমিনাল আন্দোলন তৈরি করে আন্দোলনকে দমানোর চেষ্টা করবে, কিন্তু বাংলার মানুষ জেগেছে আর মমতাকে ছাড়বে না, নবান্ন থেকে তাড়িয়ে ছাড়বে। নলহাটি 2 নম্বর ব্লক সম্পর্কেও তাদের অভিযোগ যে তৃণমূল পরিচালিত নলহাটি 2 নম্বর পঞ্চায়েত সমিতির স্বজন পোষণ ও দুর্নীতি, বিডিও শাসক বিরোধী সদস্যদের প্রতি দুর্ব্যবহার ও বিমাতৃসুলভ আচরণের প্রতিবাদে জানাতেই আজকে বাম কংগ্রেসের যৌথ বিক্ষোভ প্রদর্শন বলে এক সাক্ষাৎকারে জানিয়েছেন জাতীয় কংগ্রেসের জেলা সভাপতি তথা প্রাক্তন বিধায়ক মিল্টন রশিদ। এছাড়াও বিক্ষোভ প্রদর্শন কর্মসূচিতে উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের জেলা পরিষদ অধ্যক্ষ সাব্বির হোসেন, বামফ্রন্টের জেলা পরিষদের প্রাক্তন অধ্যক্ষ খাইরুল হাসান সহ অন্যান্য নেতৃত্ব। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
হ্যাঁ, কি নিয়ে আপনাদের আজকে এই বিক্ষোভ মিছিল?
আমরা আজকে নলহাটি 2 নম্বর ব্লকের বামফ্রন্ট এবং কংগ্রেস, এই যে এখানকার বিডিও আছে এবং পঞ্চায়েত সমিতির তৃণমূলের, আমাদের গরিব মানুষদের যে ঘর আবাসন, সেই প্রকল্পের লিস্ট আনতে গেছিল আমাদের পঞ্চায়েতের মেম্বার এবং প্রধান সাহেবরা। এখানকার বিডিও সাহেব তাদের সঙ্গে বাজে আচরণ, বাজে ব্যবহার করে তাদের সঙ্গে একটা ঝামেলায় জড়ায় এবং আমাদের লোকজনকে লিস্টটা দেয়নি। আমরা চেয়েছি, আমাদের নেতারা কমরেডরা চেয়েছে বিডিও অফিস থেকে যে ঘর দেওয়া হবে সরকার থেকে যেন গরিব মানুষের কাছে যায়, কিন্তু আমার মনে হচ্ছে যে এরা গরিব মানুষকে দেয়নি বলে ভয়ে আমাদের লোককে লিস্ট দেয়নি। আর তার সঙ্গে সঙ্গে এই যে আমরা আরজিকর ঘটনার যে প্রতিবাদ সারা পশ্চিমবঙ্গ জুড়ে মহিলারা, ছাত্ররা, যুবরা আন্দোলন শুরু করেছে, সেই আন্দোলনের কে সমর্থন করতে আমরা তারাপীঠে, বোলপুরে, রামপুরহাটে বিভিন্ন জায়গায় we want justice আন্দোলন করছি। সেই আন্দোলন আজকেও এখানে হবে। আমরা সেই মেয়েটার জাস্টিস চাই, কারণ আমরা লক্ষ্মীর ভাণ্ডার আমাদের বড় নয়, আমাদের বাড়ির লক্ষ্মী সবচেয়ে বড়। কিন্তু দুঃখের কথা জানেন, মমতা ব্যানার্জি দুদিন আগে বললেন যে সব বিষয়ে রাজনীতি করা উচিত নয়, সব বিষয়ে মিটিং মিছিল করা উচিত নয়। হঠাৎ করে মমতা ব্যানার্জি নিজেই কালকে কলকাতার রাজপথে মিছিল করে দোষীর শাস্তি এবং ফাঁসি চাইলেন, সেটা আবার 7 দিনের মধ্যে। আমি দিদিকে জানতে চাইছি, কোন এমন আইন আছে যে আইন আপনি পড়েছেন আইনের ছাত্রী হিসাবে, যে 7 দিনে ইনভেস্টিগেশন করে তার ফাঁসি হয়ে যাবে? তার মানে আপনি চাইছেন নাটক করে আন্দোলন করে আপনি সরকার না বিরোধী? আমরাই তো আপনার কাছে সারা বাংলার মানুষ বিচার চাই, বাংলার মানুষ আপনার কাছে জানতে চায় আরজিকর ঘটনা এমন কেন হলো। এবং সঙ্গে সঙ্গে আর একটা এখন ডিম্যান্ড আমি আপনাদের মাধ্যমে করতে চাইছি, আরজিকর ঘটনার ধর্ষণ আগে না খুন আগে, কারা কারা করেছে অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। এবং তারপরে যে রাত্রিবেলা আরজিকর হাসপাতালের ভিতরে ভাঙচুর করা হলো, সেই কেসটাও যেন সিবিআইয়ের হাতে দেয়া হয়। পুলিশের হাতে থাকলেই যারা আন্দোলন করছে তাদেরকে পুলিশ ট্যাগ করবে মমতা ব্যানার্জির কথায় এবং আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই আরজিকর ঘটনায় পশ্চিমবঙ্গে যত মামলা হবে যেখানে আন্দোলন করতে গিয়ে, সব মামলা তদন্ত যেন সিবিআইকে দেওয়া হয়।